সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ মা ছেলে রেডি হয়ে লাফাচ্ছি আনন্দে। মানে ছেলেরও ঘুরতে গেলে খুব ভালো লাগে, মায়েরও ঘুরতে গেলে খুব ভালো লাগে। তো আজকে আমরা গিয়েছিলাম উত্তরা বৃন্দাবন ইস্কন মন্দিরে। মন্দিরে ঢুকেই মনটা প্রশান্তিতে ভরে গেল, কেননা অনেক ভক্তের সমাগম হয়েছে, সাথে আমার প্রাণ গোবিন্দের আরতি হচ্ছে। আমি তাই ছেলেকে নিয়ে ভগবানের আরাধনায় নাচতে শুরু করলাম। ওর খুব ভালো লাগে। আমাদের শুদ্ধ বাইরে বেরোলে যেমন ভালো লাগে, মন্দিরে আসলেও ওর ঠিক তেমনই ভালো লাগে। তারপর সবাই মিলে কীর্তন শুরু করলো, সবাই মিলে ভগবানের কাছে আরাধনা করতেছে। দেন সবাই ভগবানের প্রদক্ষিণ করবে, মানে মন্দিরটা চারদিক ঘুরবে। সেই সাথে আমরাও ঘুরতেছি সবাই মিলে। তো নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। ইস্কনে ওনাদের হচ্ছে একটা জিনিস ভালো লাগে, ওনারা খুব সুন্দর কীর্তন সাথে নৃত্য করে, যেটা কিনা অনেক মনোমুগ্ধকর। সাথে তো গীতা পাঠ আছেনই, সব কিছু মিলে একদম মানে সব কিছু মনে হয় প্রেমময় রসময় একটা ভাব মনের ভিতরে। গোবিন্দের জন্য একটা মানে অন্যরকম অনুভূতি হয়, মনে হয় এই তো আমাদের স্থান, কোথায় যাব আর, এখানেই যেন সব শান্তি মেলে, তাই না? আমাদের চলুন কীর্তন শ্রবণ এবং নৃত্য দর্শন করা যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গীতা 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 গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী অর্ধমাত্রা পরানন্দা চিতানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদত্রয়ী তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। গীতা গীতা গীতা। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।